সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, আমাদের জায়গায় তো রথ, তো মামুনি কান্না করতেছে যে রথে যাইব। পরে ভাবলাম দেখি আমরাও যাই, বাবা যাইবো সাথে। মামুনি রেডি হয়ে বসে রয়েছে, কিন্তু বৃষ্টি নামছে আমাদের এদিকে। মির্জাপুর রথ টান হয়, এর আগের বারও গেছিলাম, তো এবার মামুনি কান্না করতেছে, পরে ভাবলাম যে যাই দেখি। কিন্তু আমাদের এদিকে রথ আবার টান দিতে একদম সন্ধ্যার পরে টান দেয়, কাছেই তো, সেজন্য আর কি করে না, বিকেলে দেয় না, সন্ধ্যার দিক দিয়ে টান দেয়। তো যদি রথ টান দেখতে যাই তো সেটা দেখাবো আপনাদের। এই যে কি বৃষ্টি নামছে, যা পারবা না, ভালো হইব রথের, যা পারবা না। এই পাশে যে মামুনি রেডি হইছে রথে যাইবো সেই জন্য, কিন্তু বৃষ্টি নামছে, রেডি হয়ে বসে রইছে, বলতেছে ছাতি নিয়ে নাকি রথে যাইব,
রাত নৌকায় কইরা রথ যাইতাছি, সবাই দেখতে থাকেন। সাথী আর বৃষ্টির মধ্যে তো যাইতেই হইবে।
বৃষ্টির মধ্যে যাইতে হইব।
হ্যাঁ
মামুনির কান্নাকাটিতে আর থাকা পারলাম না, বৃষ্টি কমছে, তারপরে রওনা দিতেছি। আর এই যে আমাদের যে চারপাশে পানায় ভরপুর, এই যে সাথে বাবাও যাইব। আর এই যে দেখেন পানার কি অবস্থা, এই যে পাশে পানাই করে করে রেখে দিছে, বেরিয়েছে ভেঙ্গে ভেঙ্গে। তো এগুলো সরে সরে যাইতে হইতেছে, অনেক কষ্ট এদিক দিয়ে যাওয়া এখন। যে পর্যন্ত নৌকা এপাশ দিয়ে যাওয়া যায়, ওই পাশ দিয়ে পুল দিয়ে গেলে মনে হয় আরো তাড়াতাড়ি যাওয়া যাইব। আর এই যে আকাশ বৃষ্টির পরে এরকম হালকা মেঘলা মেঘলা, আর জানি না কতটুকু দেখাইতে পারবো, তো যাইতেছি সেটাই শুধু বললাম। এখন দেখা যাক কি হয়। আর অতিরিক্ত গরম ছাড়ছে, মানে দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে, তারপরে এত গরম পড়ছে মনে হয় আবার ফিরে বৃষ্টি নামবো। আর দেখাইলামই তো আকাশটা মেঘলা মেঘলা, তো যাইতে পারুম কিনা এখনো সেটা বলতে পারি না, আগে পুলের পার পর্যন্ত যাই। এই জলের মধ্যে যে আকাশে মেঘলারই পড়ছে, কত সুন্দর দেখা যাইতেছে।
দাদা আমি অনেক থাকি, তুমি আমরা থাকো।
জলের মধ্যে কি আছে গো?
কুমির আছে, গঙ্গা মা আছে,
গঙ্গা মা কি করব?
দইরা নিয়ে যাবো জলের নিচে, কথা না শুনলে, দুষ্টুমি করলে।
কে
হুম, গঙ্গা মা রাত মেলা বড়।
আর কত বড় বড়
এই যে আমরা সড়কের কিনারে এসে বসছি।
এই তারান নাগাল, তারান নাগাল, পাওয়া তারান নাগাল, সরল তারান নাগাল, মুখ তারান নাগাল।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে আমরা সড়কে এই করছি আর নাচতে যাই ওই জায়গায়।
এখন বৃষ্টি নামবে।
এই চারপাশটা কত সুন্দর দেখা যাইতেছে বিকেলবেলা। আর বাড়িতে এতটা বাতাস নাই, কিন্তু সড়কে এত বাতাস, মানে খুব ভালো লাগতেছে।
এই মা দেখো বাতাসে জল করে কেমন লাগছে। এই না বাতাসে জল।
একদিন শাপলা নিবার হামনে বাবা, ওই যে শাপলা ওই যে আছে, ওই তো খুঁজন লাগবো, কেবলই হইবেনছে। আর এই পাশে যে জল কত সুন্দর ইয়ে হইতেছে বাতাসে। এই পাশে যে বট গাছের এটা কত সুন্দর দেখা যাইতেছে। এই পাশে আমরা ট্রেনের ইয়ে পড়ছি সিগনালে, তো ট্রেন আসতেছে। আমরা এই যে মির্জাপুর আইসা পড়ছি, তো সামনে রথ। হ্যাঁ, এই যে সামনে দোকানপাট। তো এদিকে যে সব খেলনা পাটিরই বসছে। এই যে এই পাশ দিয়ে যে সব খাওয়ার জিনিস, আর এদিক দিয়ে যে খেলনা। এই যে অনেক মানুষ, আর দুই পাশে যে খেলনার জিনিস বসছে। লাপা লটকা লটকন। ওই দেখ, আগে রথের ওইদিকে যাই, তারপরে কিছু কেনাকাটা করুম, কারণ নয় রথ টান দিয়ে ফেলাইবো। ওই যে সামনে কালী মন্দিরের ওই জায়গা থেকে করতেছে।
এই যে সাজাইতেছে কেবল, ঠাকুর আনে নাই। আর এই যে মন্দিরের ভিতরে ঠাকুর রয়েছে, আনবো। এই পাশ থেকে বাবা এখন যে কলার বাতাসা কিনবো রথে দেওয়ার জন্য, কিনা হয়েছে না। ওই যে ঠাকুর আনতেছে, এনে বসাইতেছে। ভক্তি করো বাবা। তারপরে এই যে ঠাকুর, এই যে ঠাকুর বসানো হয়েছে। তো আমরা কলা দিয়ে দিছি। আর এই যে অনেক মানুষ, অনেক মানুষ। আর এই জায়গায় সব ঠাকুর আস্তে আস্তে আনতেছে মন্দিরের ভিতরে থেকে। ওইদিকে লোক দিকে এইদিকে এসে পড়ছি। গরমে এখন যায় না, অতিরিক্ত গরম ছাড়ছে। দেন মামুনি ঘেমে গেছে গরমে। আস্তে আস্তে লোক সংখ্যা আরো বাড়তেছে। এই পাশে রথ টান দিতেছে, আর এদিকে সবাই দড়ি ধরছে। এই পাশে বাবা হলো দড়ির কাছে গেছে।
রথ ওইদিকে হ্যান টান দিয়ে নিয়ে যাইবো। রথ তো ওইদিকে নিয়ে গেল, আমরা ওইদিকে যাবো না। আর সামনে থেকে মামুনির জন্য কিছু খেলনা কিনে তারপরে আর কি বাড়ির দিকে চলে যাবো। আর গরমে দেখেন কি অবস্থা। মামুনি দেখি, এই মামুনি, ওই জায়গাতে খেলনার দোকানে আইছি মামুনির জন্য এখন খেলনা কিনবো। কোন না গাড়ি কি এটা নেওয়া না দি ডানা দিন তাই দি কি এটা মামুনি এটা চয়েস করছে খেলনা। আর এই যে এই বড় নিমো, তো মামুনির জন্য খেলনা নিয়ে নিলাম একটা। এই পাশে আবার বর্দিগোর সাথে দেখা হয়েছে, এই যে বর্দিরা পাইছে। এই পাশে যে বর্দিগোর জন্য বাবা কিনে দিতেছে। এই বর্দি নামছে, কি খাইবেন কি খাইবেন? কয় আর কিছু খান না, কয় জামগা। তাহলে আমার কিছু খেয়ে যান, কিছু খেয়ে যাও না, আমার খাইয়ে যাও। টাকা পাশে কিছু লটকানি মোহন নেন। কেনাকাটা শেষ, আমাদের কেনাকাটা শেষ, এখন বাড়িতে চলে যেতেছি। আর ওইদিকে তো অনেক মানুষ ছিল, ওরকম ভাবে কথা বোঝা যাবে কিনা জানি না। তো এখন বাড়ির দিকে যাই আস্তে আস্তে। মামুনি আবার কুসুম দেখে পছন্দ করছে, আনজা দি কুসুল কত কইরা কত কইরা কুসুল কত কইরা? এই যে অনেক বড় বড় কুসুলগুলা। আমরা যে বাড়িতে এসে পড়ছি, রাস্তায় তেমন কিছু দেখাই নাই। তো ওই জায়গায় ভাবলাম যে আকাশে এত সুন্দর একটা ই, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন এত সুন্দর, মানে কি বলার বাইরে। এই যে মানে এত সুন্দর ভিউটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার না করলে আর হয় না। জানি না দেখতে কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে দেখতে এত ভালো লাগতেছে।
আর মামুনি যে বৈশা বসে এসে নিয়ে, মামুনি যে মোটর সাইকেল আইছে না, চুলগুলো সব দাঁড়িয়ে গেছে সামনে। আর বাড়িতে যাই, তারপরে দেখাই কি কি আর কম বেশি কেনাকাটা করলাম। তেমন কিছু কেনাকাটা করি নাই। ধ্যান আকাশটা, মানে আমি ওই পাশ থেকে দেখে আইতেছি যে সূর্য লাল হয়ে গেছে, তো ভাবছি যে গাড়িতে থেকে নাই মানে দেখামু, কিন্তু দেখাইতে দেখাইতে দেখি এই পাশে নাই মানে দেখি সূর্য ডুবে গেছে, কিন্তু আকাশটা বোঝা যায় কিনা জানি না, কিন্তু পুরো লাল হয়ে গেছে। আর ওই যে উপরে ছোট ছোট দেখা যায় পাখি উঠতেছে, পাখিগুলো অনেক ছোট।
পুলি পুলি ইয়া পুলি।
আর এই যে বিকেল একটু বাসা ছাড়ছে,
বলো না সন্ধ্যে বলে।
তো আসার সময় তো যেরকম পানা ভেঙে কষ্ট করে আসতে হইতেছে, আর এখনো তো সেই একই অবস্থা। এই পানাই করে তারপর যাইতে হইব। এত সময় বাড়িতে যাওয়া হইতো এই পানা না থাকলে, কেবল ওই পাশ থেকে এই পর্যন্ত কেবল আসলাম। আর ওই পাশে যে সন্ধ্যা হয়ে গেছে বাড়িতে যাইতে যাইতে।
হ্যাঁ মা কে আছে
কি কি আনসার তাই কো, কি কনে গেছিলি তাই কো,
কে রতে
কনকর রতে, কনকর রতে গেছিলি? আমি কি গেছিলাম?
কোন তাহলে
এদের মাথা কো,
যে রথ রথ গাও খালি খালি রথ পাও আর কিছু কোনো করে
খুইলেন না ওখানে
এরা রতে গেছাল, রতে গনে যে কিনে কিনে নিয়ে আইছে কি কি খেলি নেতা,
নটকা।
লটকন আর
তারপরে আনছে
এই যে
ই নাকি জিলেপা, এটা কি লটকন না লটকা,
জিলাপা, লটকন।
এটা কি
ওরে কি
কি আ
আঁশ
আস না আখ কুশুল, আমাকে জায়গায় কুশুল কয়,
কুশল কুশল খাইব অনেক
খামো
মনে হয় কুশুল খাইবো।
না গিরু কাটান লাগবো
তো আইসো হাত মুখ দিয়ে নাও।
না আগে কুসুমটা বের করে খেয়ে নই তারপরে
ওইসে যাও
আচ্ছা,
হাত মুখ দিয়ে রাতে গেলে যেগুলো এগুলো আনছে অনেক খুলে খুলে খামু আর আপনি দেখামু, দেখবেন আমরা খাইতে থাকি। আর
আপনারাও আসেন, আমরা রথে ঘুরতে নিয়ে যাবো না মামনি।
হ্যাঁ, কেমন লাগলো জানাইবেন।
দূর দেখলো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।